আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত নাজরিন, আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি মাথা ব্যথার আমল নিয়ে। অনেকে আছেন যাদের দীর্ঘদিন ধরে মাথা ব্যথা। মাথা ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে, শরীরের দুর্বলতার কারণে হয়ে থাকে, ঘুম কম হওয়ার কারণে হয়ে থাকে। আবার অনেক সময় যে সমস্ত রাস্তা দিয়ে জিন্নাত বেশি চলাচল করে, ওই সমস্ত রাস্তা দিয়ে যদি কোনো মানুষ চলাচল করে, ওই জিন্নাতের বাতাস লাগার কারণে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা হতে পারে, সাথে সাথে মাথায়ও তার কুপ্রভাব পড়তে পারে। তো আমি আজকে আপনাদের সম্মুখে একটি আমল নিয়ে এসেছি, যে আমলটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমাদের প্রাণপ্রিয় রুহানি আব্বাজান সুলতানুল মুদাব্বিরিন হজরত মাওলানা নুরুল হুদা রংপুরি বারাকাল্লাহু ফি হায়াতি। আমাদের প্রিয় রুহানি আব্বাজান আমাদেরকে এই আমলটি শিক্ষা দিয়েছেন। এটি বুজুর্গওয়ালা আমল। এই আমলটি কেউ যদি করে, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো চিরতরে সে মাথা ব্যথা থেকে মুক্তি পাবে। আল্লাহ তাআলা স্থায়ীভাবে তার মাথা ব্যথার সমাধান করে দিবেন। শুধু তাই নয়, অনেকের ব্রেন শক্তি দুর্বল, তারাও যদি আমলটি করে অল্প কদিনের মধ্যেই তাদের ব্রেন শক্তি রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নামসমূহের মধ্যে থেকে একটি নাম ইয়া কভিয়ু। এটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফরজ নামাজ আদায় করার পর পরেই সুন্নতের আগে এইভাবে মাথার মধ্যে ডান হাতটা রেখে অথবা কপালের মধ্যে ডান হাত রেখে হাতের কড়া গুনে গুনে এগারো বার ইয়া কভিয়ু পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবে। সবাই আমলটি করতে পারবে। প্রিয় আব্বাজানের পক্ষ থেকে এটি এজাজত দেওয়া আছে। সকলে আমলটি করার চেষ্টা করবেন। যাদের সমস্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক। এবং আমাদের প্রিয় রুহানি আব্বাজান সুলতানুল মুদাব্বিরিন শেখুল মুদাব্বিরিন হজরত মাওলানা নুরুল হুদা রংপুরি বারাকাল্লাহু ফি হায়াতির হায়াতে আলমে আমলে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর বরকত দান করুক। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।